একবার তার কথাটা একবার শুনুন, সব কন্টেন্ট ক্রিয়েটার সব ছাত্রের কথা শুনলেন।
আগে নাকি নির্বাচন আগে? এখানে আপনার কি মনে হয়, সংস্কার নির্বাচন কোনটা আগে হওয়া উচিত?
নির্বাচন তো সবার আগে ব্যান করে দেওয়া উচিত এখন। আপনি চিন্তা করেন, আপনার চোখের সামনে ৮ বছরের বাচ্চা, ৩ বছর, বললাম না, বাচ্চা বাচ্চা রেপ হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে কি নির্বিশেষে সবাই রেপ হয়ে যাচ্ছে, আপনার সিকিউরিটি ঠিক নাই, কিছু নাই। কোন সাহসে, কোন ধরনের লজ্জাহীনতার পরে আপনি এই সময় গিয়ে বলেন আচ্ছা ওগুলো পরে, আগে আমাকে পাকড় দাও। আপনি
কিন্তু বর্তমানে যারা, তারা কি সাকসেস হচ্ছে?
না, that's why আপনাকে তো টাইম দিতে হবে। সাকসেস হচ্ছে না মানে কি আপনি যাকে ইচ্ছে, আচ্ছা তুমি সাকসেসফুল হইতে পারছো না তাহলে ওকেই ফেল করতে দাও। জিনিসটা এরকম হলো যে তুমি চাঁদা খাইতে পারতেছো না, আমি চাঁদা খাই, আচ্ছা ও তো চাঁদা খাইছে, আমি তো খাইতে পারলাম না। কোন শালা এসে বলতেছে না যে আসলেও জনগণ দুর্ভোগের শিকার হচ্ছে, আমার লজ্জা লাগতেছে যে এই সময় গিয়ে আমি নির্বাচনের কথা বলতেছি। আমি আগে নির্বাচনে যাওয়ার আগে নিজে দেখি আমি কতদূর জনগণের সেবা করতে পারি। তুমি এত চাঁদাবাজি করতে পারতেছো, তুমি এত আন্দোলন করতে পারতেছো, তুমি মানুষ জড়ো করতে পারতেছো, ক্যাম্পেইন করতে পারতেছো, টাকা খরচ করতে পারতেছো, তুমি বলতেছো তুমি।
সালমান ভাই কথাটা কিতা বলছে, আগ কোনো শালাই সংস্কার করতেছে না, দেশে 5, 6, 8 বছর ধর্ষণ হইতেছে, এটার বিচার কেউ দেখতেছে না, সবাই চাইতেছে নির্বাচন। এর লাগে ভাই কোনো শালাই বালা না, দেশ নিজেরা কি হইব জানি না, বাট it's a wrong.